বালুরঘাট কেন্দ্রীয় সংশোধনাগারের আবাসন থেকে উদ্ধার এক মহিলার মৃতদেহ। মৃতার নাম কল্পনা রানী শীল, বাড়ি কামাখ্যাগুড়িতে। জানা গেছে, শনিবার সন্ধ্যা থেকেই নিখোঁজ ছিলেন সংশোধনা সংশোধনাগারের কর্মরত জেল পুলিশ তথা মৃতার ছেলে শোভন লাল শীল। এরপরে সন্দেহ হওয়ায় শনিবার সন্ধ্যায় ছেলে জেলের পুলিশের তরফে বালুরঘাট থানায় অভিযোগ দায়ের করা হয়। পুলিশ এসে আবাসনের তালা ভেঙে ভিতরে ঢুকলে শোভন লাল শীলের মায়ের মৃতদেহ দেখতে পায়। পরে দেহটি উদ্ধার করে বালুরঘাট মর্গে নিয়ে গিয়েছে পুলিশ। পুলিশের প্রাথমিক অনুমান, শ্বাসরোধ করে খুন করা হয়েছে ওই মহিলাকে। পাশাপাশি ঘটনার তদন্তে নেমেছে বালুরঘাট থানার পুলিশ।
আমি হচ্ছে শুনেছিলাম যে কালকে দুদিন থেকে ফোন করেছে, ফোনে কোনো মানে রিং হচ্ছে, কোনো উত্তর পাচ্ছে না ফোনে। তারপরে এবার ফোন করার পরে কোনো খোঁজ পাচ্ছে না। এবার হচ্ছে আমাকে বললো, আমি ফোন করলাম যে তার দুদিন আগে আমাকেও ফোন করেছিল, আমি ব্যস্ত ছিলাম ধরতে পারিনি। পরে ফোন করলাম, রিং হলো, উঠাচ্ছে না। এবার হচ্ছে কালকে আবার হচ্ছে যেমন ওর বা মেয়েটার বাবা আমাকে ফোন করলো যে আপনি এই ঘটনা, তো ফোন তো তুলছে না। তারপরে আমি ফোন করলাম, তখনও ফোন তুলছিল না। আজকে তো সকালে ফোন করলাম যে ফোন সুইচ অফ, তখন ওখান থেকে ফোন করলো যে নাকি থানা থেকে ফোন ফোন ধরেছিল। অনেকবার ফোন করার পরে বলছে যে ওনার তো আপনারা সবাই আসেন, তারপরে কথা বলবো, এখন ফোন দেওয়া যাবে না, আমি ফোন সুইচ অফ করে দেবো, আপনারা সবাই বাড়ি থেকে আসেন।
আমাদের একটা মানে এমপ্লয়িরই কোয়ার্টার, ওটা গভর্নমেন্ট অ্যালটেড কোয়ার্টার। আর মাকে মৃত অবস্থায় পাওয়া গেছে এবং এটা পুলিশ এনকোয়ারি করছে। আমরা লকড অবস্থায় কোয়ার্টার যখন পাই তো আমরা পুলিশকেই জানিয়েছিলাম, পুলিশই আসে, তারপর তালা ভেঙে ওনারা যা পেয়েছে।